আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি সোনারগাঁও থানার সাদিপুর ইউনিয়নের গঙ্গাপুর বাজারে ঐতিহ্যবাহী একটি হাট। এটি শত শত বছর ধরে চলে আসছে। প্রতি সাপ্তাহিক প্রতি রবিবার এ হাটটি বসে। দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার এ হাটে আসে। এ হাটে বিভিন্ন রকমের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী পাওয়া যায়, তাই অনেক ক্রেতার সমাগম হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন দোকানপাট মাত্র বসতেছে, আসলে মাত্র হাটের কার্যক্রম শুরু হচ্ছে। এ হাট শুরু হয় দুপুর দুটা থেকে বিরতিহীনভাবে সন্ধ্যা সাতটা পর্যন্ত চলে। এখানে আসে অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার এসে পণ্যদ্রব্য দেখে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য দেখে যাচাই বাছাই করে সঠিক মূল্যে তাদের দ্রব্যটি ক্রয় করে নিয়ে যায়। এ হাটে যাতে কোনো কাস্টমার কোনোভাবে প্রতারিত না হয় সেজন্য এ হাট কর্তৃপক্ষ সজাগ দৃষ্টি পালন করে। বিভিন্ন লোকবল নিয়োগ করা আছে। প্রতিটি হাটের প্রতিটি পয়েন্টে পয়েন্টে সিসি ক্যামেরা বসানো আছে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তো আপনারা যারা এ হাটে আসেন তারা অবশ্যই আসবেন এবং যারা আসে না তাদেরকে আসার জন্য উৎসাহিত করবেন, কারণ এখানেই অনেক তরতাজা শাকসবজি এবং প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ন্যায্য মূল্যে পাওয়া যায়। আমাদের পূর্বপুরুষ থেকে শুরু হয়ে বর্তমান পর্যন্ত এ হাট এখনই তার এখনও তার ঐতিহ্য রক্ষা করে চলছে। তো ভবিষ্যৎ প্রজন্ম ইনশাআল্লাহ এই ঐতিহ্য ধরে রাখবে সেই আশাই আমরা ব্যক্ত করে আমাদের এই হাটের ভিডিওর কার্যক্রম চালিয়েছি। তো আপনাদেরকে দেখানোর জন্যই যে এ হাটের সর্বপ্রকার সুযোগ সুবিধা সহ ন্যায্য মূল্যের দ্রব্য সামগ্রী, তরতাজা দ্রব্য সামগ্রী, তরিতরকারি, প্রয়োজনীয় সকল জিনিস ক্রয় বিক্রয় হয় এবং ক্রেতাগণ স্বাচ্ছন্দ্যে এসে ন্যায্য মূল্যের দ্রব্য সামগ্রী ক্রয় করে নিয়ে অনেক খুশি হয়ে যায়। তো যারা আসেন তাদেরকে ধন্যবাদ, যারা আসে না তাদেরকে উৎসাহিত করবেন। সবাই এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা দূর দূরান্তে আছে তারা যাতে দেখে আমাদের এই হাটে আসে এবং আমাদের হাটকে আরো জমজমাট করে তোলে সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালাম।